আসসালামু আলাইকুম, Rana vlogs bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি ড্রিম সিটি পার্ক। তো আশা করি এখানে আপনারা এসে উপকৃত হবেন এবং আনন্দ ফিল করবেন। তো এখানে প্রবেশ করার জন্য প্রথমে 50 টাকা টিকিট ক্রয় করতে হয়। 50 টাকা টিকিটের বিনিময়ে আপনারা ড্রিম সিটি পার্কে প্রবেশ করতে পারবেন। তো আমাদের অলরেডি টিকিট কাটা বুক হয়ে গেছে। তো এটা আপনারা দেখতেছেন সামনের ভিউ, এটা হচ্ছে সামনের ভিউ। তো ড্রিম সিটি পার্কের এটা হচ্ছে সামনের ভিউটা। তো এটা হচ্ছে সামনের ভিউ ড্রিম সিটি পার্ক। তো দেখা যাক ভেতরে কি আছে, ভেতরে যে আমরা বাকিটুকু আপনাদের মাঝে তুলে ধরব। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন। তো প্রথমে এইভাবে এটা প্রবেশপথ। তো আমরা প্রবেশপথ দিয়ে প্রবেশ করলাম ড্রিম সিটি পার্কের ভিতরে। তো এখানে এই পার্কের একজন কর্মকর্তা। আচ্ছা যাই হোক, দেখি ভেতরে কি আছে।
তো দেখা যাচ্ছে এখানেও আর একজন কর্মকর্তা আছে। তো সেফটির দিক দিয়ে সুন্দর পরিবেশ আছে এখানে। তো যারা গার্লফ্রেন্ড নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসবেন তারা অনেকটা আনন্দ ফিল করতে পারেন। তো আমরা এমন টাইমে আসছি, বিকাল টাইমে। এই টাইমে অবশ্য ছেলেমেয়েরা থাকে না, সকাল টাইমে আসে। তো ভেতরে ঢুকে এখানে যে চরকা আছে, ছেলেমেয়েরা ওখানে চরকায় চড়তে পারে, তো ঘুরতে পারে। তো এখানে বাচ্চাদের জন্য খেলনা আছে, এখানেও একটা চরকি আছে। তো এটা ভেতরে ঢুকেই এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন ভেতরে ঢোকার পরেই। তো মার্শাল্লাহ সুন্দর পরিবেশ এখানে আছে, হয়তোবা বাস্তবে আপনারা দেখলে আরও সুন্দর অনুভূতি পাবেন। তো একটা ঘোড়া দেখতেছি আমরা, লোকজন আছে। এটা পুরো মাঠটা, এটা একটা ফাঁকা মাঠ গল্প গুজব করার জন্য। তো এখানে টিকিট কাউন্টার, এই কাউন্টারে আপনারা এই যে ছোট বাচ্চারা এখানে উঠলে এখানে টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টার। তো পরিবেশ ইনশাল্লাহ ভালো। তো দুঃখের সহিত মানে বলতে হচ্ছে যে এখানে করোনার কারণে হয়তোবা লোকজন কম, আর ওনারাও করোনার জন্য মানে মোটামুটিভাবে বন্ধই রাখছে, খুব সীমিত লোক ঢুকতে দিচ্ছে এখানে, এখন হিসাবের লোক ঢুকতে দিচ্ছে। ওয়াও, এখানে টাইগার আছে, সরি সিংহ, এখানে সিংহ আছে। তো এটা একটা গেট। তো এখানে একটা ভেতরে ছেলে মেয়েদের জন্য আর কি। তো ভেতরের পরিবেশটা এরকম, ছোট বাচ্চারা ওই গাড়ি চালানোর জন্য আর কি, ছোট বাচ্চাদের জন্য। তো এখানে পরিবেশটা ছোট বাচ্চাদের জন্য, কিন্তু অনেকেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে। তো দেখতে মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশ সাজিয়েছে ড্রিম সিটি পার্ক। তো তারপর দেখা যাক এখানে কি আছে। তো এইদিকে দেখা যাচ্ছে, এটা কি ঠিক চিনলাম না।
হয়তোবা কক্ষ ঘর হয়তো থাকার প্রতিনিধিরা থাকবে তাদের জন্য। ও এখানে অফিসে যে লোকজন তাদের জন্য এটা একটা রুম করে রাখিয়ে দিয়েছে, অফিস রুম ম্যানেজারের। তো এখানে ওনারা থাকে। এখানে পানি নেই, কিন্তু ঝর্ণা আছে। ঝর্ণাটা মানে চালু থাকলে হয়তো বা অনেকটা ভালো লাগতো। তো দুই পাশে উঠে যাওয়ার জন্য সুন্দর একটি পরিবেশ গড়ে তুলছে। এ জায়গাটা পাথর দিয়ে তৈরি করা। তো সুন্দর একটি ঈগল পাখি ওখানে দিয়ে দিছে। এই পাশে ঝর্ণা পানি পড়তো। তো এখন করোনার কারণে লোকজন না আসার কারণে, অর্থাৎ পার্ক বন্ধ থাকার কারণে এগুলো অফ করে রেখে দিছে। কেননা একটা তো খরচাপাতির ব্যাপার অবশ্যই আছে, তো সেক্ষেত্রের জন্য আর কি হয়তো অফ করে রাখি দিছে। তো যতদূর পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখা যাচ্ছে পাশে রেলগাড়ি, ছোট বাচ্চাদের জন্য রেলগাড়ি, মাঝখানে পড়িয়ে আছে এই রেলগাড়ি। এখানে লাইন, এখানে লাইনে যে রেলগাড়ি আছে। তো এ পাশেও রেলগাড়ি আছে, লাইন দেওয়া আছে, একটা ছাউনি আছে বসানোর জন্য, সুন্দর পরিবেশ একটা বসানোর জন্য এখানে বসতে পারবেন। কারুকার্যকারীগুলো মোটামুটি ভালো, সুন্দর লাগতেছে, সাধারণ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এখানে যে রেলগাড়ি আছে, এখানে লাইন লাইন আছে। এই এরিয়াটা প্রচুর বড়, এই এরিয়াটা অনেক সময় লাগবে ঘুরতে, এরিয়াটা অনেক বড়, মানে রেল লাইন যে এরিয়াটা আর কি, ট্রেনে যে আপনারা চড়বেন ওই এই রেল লাইনের এটা একটু জায়গাটা বড় আর কি। এবার সে এটা প্ল্যাটফর্ম, রেল লাইনের জন্য প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে তো গাড়িতে উঠতে হয়। তো সুন্দর একটি পরিবেশ। তো ওখানে ওই কর্নারে দেখা যাচ্ছে ওই যাই হোক কন্ট্রোলার রুম। তো এখানে সুন্দর পরিবেশ করছে দেখার মতো। তো দেখা যাচ্ছে ওখানে এই যে লোকজন ছেলেপেলেরা আড্ডা মারতেছে, কিন্তু দুঃখের বিষয় একটা মেয়েও নেই যে গার্লফ্রেন্ড নিয়ে আসবে। তো বন্ধ যেহেতু গার্লফ্রেন্ড নিয়ে আসি এত ধরনের প্রসেস নাই বিধায় হয়তো কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসেনি, নিজেরাই দেখতে আসছে। এদিকে পাশে দেখা যাচ্ছে ওখানে ওই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আছে। তো আমি দেখানোর চেষ্টা করব যতদূর পারি। এখানে পরিবেশ একদম শান্তশিষ্ট পরিবেশ।
সুন্দর দেখার মতো কিছু আছে। এটা আমরা ওই প্রথমে যে ভিউটা, ওই ভিউটা মানে প্রথম যে গেট দিয়ে ঢুকছি, এই সোজা বরাবর আসলে এইরকম। আর ওই সাইড দিয়ে আমি আসছি আপনাদের মাঝে, ওই সাইড দিয়ে এই পাশে নিয়ে আসছি। তো যাই হোক, এই দিকেই আপনাদের মাঝে আছে। ওখানে একটি কি কফি হাউস হয়তো আছে, যারা নাস্তা করবেন তাদের জন্য। তো এখানে রেল লাইন দিয়ে ওই পাশ থেকে পুরোটা ঘুরে আসতে পারবেন। তো ওখানে পাশে ওটা আপনার কফি টফি না নাস্তা আর কি খেতে পারবেন, তাদের জন্য একটা ছোট্ট স্টোর আছে। তো পাশে আউটসাইড ওগুলো পাশে, এগুলো পাশে একটা পানি আছে, নদী, নদী না তো খাল আর কি, খালের পাশেই এই পার্কটা। পরিবেশটা একদম মোলায়েম পরিবেশ। তো এই পাশে ঝাপুর ঝুপুর আছে, ওখানে দেখা যাচ্ছে প্রেমিক প্রেমিকা বসে গল্প করতেছে। তো যতদূর পারি আর কি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, এইটুকু আর কি। তো এখানে একটা ছাউনি আছে বসানোর জন্য, এখানে বসে ছাউনির মধ্যে বসে কথা বলা যায়। তো এই পাশে রাত হলে লাইটিং ফিটিং করা লাইট আছে, রাতে অবশ্য লাইট ফিটিং করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি। তো বাকিটুকু এই মাঝে মাঝে যে আপনাদের মাঝে ড্রোন দিয়ে শ্যুট নিছি, এই পার্কেরই সে শ্যুটগুলো ড্রোনের মাধ্যমে শ্যুট নিছি। তো যাই হোক, ভিডিওটি আপনাদেরকে মানে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।